ডক্টর ইমৃত স্যারের সাথে একজন আওয়ামী লীগের সোলজার সে চলে গিয়েছে সৈনিক মানে উঠেছে এখন যদি বিষয়টি এরকম হতো যে এটি জানাজানি হলো না এটি কেউ জানতো না সে যে আওয়ামী লীগের না তাহলে কি হতো তাহলে ও তো হিরো হয়ে যেত ভাগ্য ভালো যে আমাদের কাছে তথ্য এসেছে পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা চলে গেছে এরপরে তারা বলছে আমরা জানতাম না আরে ভাই এত বড় একটা ঘটনা আপনারা বলেন জানতাম না এটি বললেই কি মানুষ বিশ্বাস করবে এটি কি বাংলাদেশ যে আপনার একটি মঞ্চে আপনার এইভাবে উঠে চলে যাবে যেতে পারে সম্ভব তাও আপনার বিল একজন ব্যক্তির অনুষ্ঠানে আন্তর্জাতিক ইভেন্টে কোনোভাবেই যাওয়া যাওয়া যায় যায় না না এইভাবে হুট করে করে চট উঠে এটি এখন মূলত যেহেতু তার পরিচয় সামনে এসেছে ডক্টর ইউনুসার বিব্রত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বিব্রত হচ্ছে যে কারণে এখন বলা হচ্ছে আমরা জানতাম না এগুলো আসলে এক ধরনের আমি বলবো যে এই ধরনের বক্তব্যগুলো অগ্রহণযোগ্য এবং আরেকটি বিষয় বলি সেটি হলো যে আমি আরেকটি পোস্ট দিয়েছি দেখেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিকদের কাছে একটি দেওয়া হয়েছিল লেখা দেওয়া হয়েছিল বা যে তিনজন গেছে ওই রোহান বা রাজিনের নাম সহ দেওয়া হয়েছে তাহলে সে যদি ওইখানকার গেস্ট না থাকবে বা ওইখানে সে না উঠবে বা মঞ্চে না যাবে তাহলে তার নামটি কেন দিল দুজনের নাম দিতে পারত তিনজনের নাম কেন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেয়া হলো জাহিন রোহান রাজিন নামে যে ছেলেটি সে চট করে বা হুট করে আসলে মঞ্চে উঠে পড়েছে তা আমি ভিডিওটি আসলে দেখলাম আমার কাছে মনে হয়নি যে হুট করে সে আসলে উঠে পড়ল আমার কাছে মনে হয়েছে যে একসাথেই তারা মঞ্চে গিয়েছে এবং যখন স্যার বক্তব্য দিচ্ছেন এবং তিনি ইয়াং লিডার্স তাদেরকে খুঁজতেছেন যে তারা কোথায় তখন একসাথে কিন্তু ওই তিনজন উঠেছে এবং পরবর্তীতে দেখেন যখন বিষয়টি সামনে আসলো যে জাহিদ রোহান রাজিন এই ছেলেটি নোয়াখালীর সাবেক এমপি যিনি মারা গেছেন অধ্যাপক হানিম তার নাতি এবং তিনি আওয়ামী লীগের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল তার বাবা আওয়ামী লীগের একজন ডনার মানে বড় ব্যবসায়ী তার মাও বড় একজন ব্যবসায়ী এবং আওয়ামী লীগের ডনার এবং এই ছেলের উঠা বসা সবসময় আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের মন্ত্রীদের সাথে যেটি আমি পাবলিশ করেছি মূলত এই তথ্য আমি পেয়েছি তার একজন বন্ধুর কাছ থেকে যখন টেলিভিশনে ওই ছেলেটি তার ওই মানে রোহানের সংবাদ দেখে জাহিন রোহান রাজিনের সংবাদ দেখে তখন দেখার সাথে সাথে সে এক ধরনের স্তব্ধ হয়ে যায় যে এরকম একজন মানে আওয়ামী মাফিয়া বা আওয়ামী লীগের সুবিধাভোগী সে কীভাবে ডক্টর ইনসারের সাথে এখানে গেল এটি দেখে সেই ছেলে মূলত খাওয়া বন্ধ করে দেয় ও ভাত খাচ্ছিল এবং আপনার টিভি দেখছিল তো তো এটি দেখে আসলে সে ভাত খাওয়া বন্ধ করে আমাদের অফিসে আসে এবং সে মানে তার মাথার ভিতরে এক ধরনের চিন্তা আসে যে নুরুলভাই বা আর কাছে গেলে এই বিষয়টি আসলে প্রতিকার পাওয়া যাবে তো আমাদের সভাপতি নুরুল নূর তিনি অফিসে ছিলেন না আমি অফিসে ছিলাম এবং তিনি আমাকে বললেন যে ভাই আপনার সাথে আমার খুব জরুরি আলাপ আছে আমি বললাম কোন বিষয়ে বলল যে আজকে যে ইউনুসার মাস্টার মাইন্ড এবং একই সাথে তিনজন নেতার যে পরিচয় করিয়ে দিয়েছে আন্তর্জাতিক মহলের কাছে সেই বিষয়টি নিয়ে তো তখন অনেকে আমার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছিলেন আমি কয়েকজনের সাথে সাক্ষাৎ করে বাকিদের বললাম যে একটু ওয়েট করেন তো ওই ছেলেকে আমি পর্যাপ্ত টাইম দিলাম যখন বিষয়গুলো জানতে পারলাম যে আসলে এই ধরনের ঘটনা তখন আমি তাকে টাইম দিলাম এবং আমি সব কিছু নিজেও যাচাই বাছাই করার চেষ্টা করলাম তো শুরুতে আমি তাজুল ইসলাম যিনি আপনার এল মন্ত্রী ছিলেন তার ছবিটি আমি আমার পেজে পোস্ট দিয়েছি এবং সেটি পোস্ট দেওয়ার পরে সাথে সাথে ভাইরাল হয়ে যায় সারা দেশে বিষয়টি ছড়িয়ে পড়ে এর আগে কিন্তু কেউই এই বিষয়টি নিয়ে কথা বলে নাই বা লেখেও নি বা জানতেও না তথ্য একমাত্র আমার কাছে আসে এবং আমি সেটি পাবলিশ করেছি আপনার এই প্রশ্নের উত্তরের আগে আরেকটি বিষয় বলে রাখা ভালো দেখেন আন্তর্জাতিক কমিউনিটির কাছে ডক্টর স্যার একজন ব্যক্তিকে মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরেছেন এবং এটি তিনি করতে পারেন কিন্তু সেখানে যে জিনিসটা করা দরকার ছিল যে অন্যতম একজন নেতৃত্ব কারণ এইখানে নেতৃত্ব দিয়েছে বিভিন্ন গোষ্ঠী দল ব্যক্তি এবং সবাই মিলে নেতৃত্ব দিয়েছে আপনার একটা টিম যদি ভালো না খেলে তাহলে কোনোভাবেই কিন্তু একটি ম্যাচ জেতা যায় না অর্থাৎ আমি যদি এই জিনিসটাকে এইভাবে ধরি যে একশো জন স্টেক হোল্ডার একসাথে আন্দোলনে নেমেছে এখন এর মধ্যে নিরানব্বই জন স্টেকহল্ডার খুব ভালোভাবে আন্দোলনের নেতৃত্ব দিল কিন্তু একজন ভালো পারফরমেন্স করলো না তখন এই একজনের কারণে নিরানব্বই ভাগল সফলতা সেটি কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে অর্থাৎ এইখানে একশো জন স্টেকহল্ডার আমি মনে করি এই একশো জনই মাস্টারমাইন্ড সুতরাং একজনকে যখন এইভাবে আন্তর্জাতিক কমিউনিটির কাছে মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরা হবে তখন বাকি নিরানব্বই জনের অবদান অস্বীকার করা হবে এবং ডক্টর এম স্যার আগেই বলেছেন যে আমাদেরকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং জনগণ সমর্থন দিয়েছে এই কথা তিনি বলেছিলেন মাঝখানে তিনি এই বিষয়টি নিয়ে আর মন্তব্য করেননি আন্তর্জাতিক মহলের কাছে তিনি গেলেন গিয়ে কিন্তু একই ভুল করলেন যে একজন ব্যক্তিকে আসলে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরলেন দেখেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেন মানুষের মন্তব্য দেখেন মানুষ কিন্তু বিষয়টিকে ভালোভাবে নেয়নি সুতরাং তার মতন একজন ব্যক্তির কাছ থেকে আমরা আসলে এটি কখনই প্রত্যাশা করি নাই মাস্টারমাইন্ড শব্দটি এখন এক ধরনের মানে কৌতুকে পরিণত হয়েছে মানে মানুষ কিন্তু ওই আওয়ামী চেতনার স্টাইলে কোনো কিছু হোক যে আওয়ামী লীগই সব করেছে দেশ স্বাধীনের পরে মানে আওয়ামী লীগ যেভাবে বয়ান তৈরি করেছিল যে একমাত্র মুক্তিযুদ্ধের দাবিদার আওয়ামী লীগ এমনকি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এরকম একজন ব্যক্তি যিনি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন তাকে পর্যন্ত রাজাকার বানিয়ে দিয়েছে তো এখন বিষয়টি এরকম হচ্ছে যে একমাত্র কয়েকজন ছাত্ররাই এই সব কিছু করে ফেলিয়েছে বাকিরা কিছু না আসলে এইখানে অনেক ঘটনা ঘটেছে মাস্টার প্ল্যান যদি বলেন যে রাজনৈতিক দলগুলো আসলে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে তারা সফলতা আনতে পারছিল না বা সফল হতে পারছিল না যে কারণে দলগুলো এই আঠারো সালে আমরাই করেছি সুতরাং যখন আবার কোটা তিরিশ শতাংশ ফিরে আসলো তখন আমরা বিএনপিকে প্রস্তাব দিলাম যে আপনারা এই আন্দোলনকে কাজে লাগান আপনারা একটি বড় দল রাজনৈতিক আন্দোলন করে আসলে সরকারকে ফালানো যাচ্ছে না সুতরাং এই আন্দোলনকে কিভাবে রাজনীতিকরণ করা যায় সেই চিন্তাটা করেন আমরা এই প্রস্তাব কিন্তু বিএনপিকে দিয়েছিলাম এবং বিএনপি কিন্তু এটি গ্রহণ করেছিল আমি তো এর আগেও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি যে আমরা এই প্রস্তাব বিএনপিকে দিয়েছি এবং আমরা যেহেতু আঠারো সালের লিগাসি সব থেকে বেশি আমরা বহন করি আমরা ওই আন্দোলনে নির্যাতিত নিপীড়িত ত্যাগ স্বীকার করেছি আমাদের ক্যারিয়ার স্যাক্রিফাইস করেছি এবং চব্বিশ সালে যখন কোটা ফিরে আসলো আমাদের কাছে মনে হলো যে আমাদের আমাদের সফলতা সেটি আসলে ব্যর্থ করা চক্রান্ত করা হচ্ছে সুতরাং এই আন্দোলনকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা তো জাতীয় রাজনীতি করি কিন্তু আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ ভূমিকা রেখেছি আমাদের সভাপতি নুরুল হক তিনি জেলে গেছেন তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি পুলিশের কাছে রিমান্ডে থাকা অবস্থায় তিনি বলেছিলেন যে নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে দশ শতাংশ বাকি তোমরা ধাক্কা দাও আমার বাসায় দুইবার অভিযান চালিয়েছে আমাকে গ্রেপ্তার করার জন্য কেন কারণ এই যে মাস্টার প্ল্যান পিছন থেকে বা দলগুলোর সাথে কথা বলা সমন্বয় করা সেই কাজগুলো আমরা করেছি এবং এগুলো গোয়েন্দা সংস্থার কাছে চলে গিয়েছিল বিশেষ করে নরুল হক নুরকে যখন গ্রেপ্তার করলো তার ডিভাইস তো চেক করেছে সেখানে পেয়েছে যে রাশেদ কি করেছে রাশেদের ভূমিকা কি এই কারণেই কিন্তু আমাকে গ্রেপ্তার করার জন্য ব্যাপকভাবে চেষ্টা করেছে তো যাই হোক পারে নাই গ্রেপ্তার করতে আমি নিরাপদে থাকার চেষ্টা করেছি নিরাপদে থেকেই আমার জায়গা থেকে আমি ভূমিকা রাখার চেষ্টা করেছি কিন্তু এর মানে এই নয় যে আমি সব করেছি আমি এটি বলবো না আমি বলবো যে ওই একশো জনের মধ্যে হয়তো আমি একজন হতে পারি বাকি কিন্তু আরো নিরানব্বই আছে সুতরাং ওই নিরানব্বই জনকেও কিন্তু আমাকে তাদের মূল্যায়ন করতে হবে এবং এখানে মূল্যায়নের সমতা থাকতে হবে সাম্যতা থাকতে হবে কিন্তু এখন এখন আমরা আমরা দেখছি যে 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 আওয়ামী লীগের মতন করে একই কাজ করা হচ্ছে কয়েকজন দাবি দাবি করছে করেছি এবং সমস্ত নিয়ন্ত্রণ এখন তারা নেওয়ার চেষ্টা করছে মানে বিভিন্ন জায়গায় নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাকে কোথায় বসাবে সব কিছু তারা করছে রাজনীতি দলগুলোর সাথে খুব বেশি সমন্বয় হচ্ছে বলে আমার কাছে মনে হয় না মানে আমি তো জানি কারোর সাথে সমন্বয় হলে বসলে আমি জানতাম তো এই দুর্বলতাগুলো আছে আজকে দেখেন যে পুলিশ নিয়ন্ত্রণে নাই পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলছেন তার আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিয়ে যে স্যার এখানে তো কেউ কথা শোনে না এখানে কেউ আমার কমান্ড মানছে না তো পুলিশের এই অবস্থা আজকে শেখ হাসিনা বিদায় নিয়েছে কিন্তু পুলিশের মধ্যে শেখ হাসিনা আজকে সচিবালয়ে শেখ হাসিনা আজকে প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনা তার মানে এই যে পনেরো বছর ধরে শেখ হাসিনা যে রাজ্যকে তার মতন করে সাজিয়েছিল সেটিকে এখনো এখনো পর্যন্ত সেই সেটা কিন্তু ভাঙা সম্ভবপর হয়নি এই আওয়ামী লীগের প্রশাসন রেখে কোনোভাবেই ডক্টর ইনুস স্যার তিনি দেশ চালাতে পারবেন না আমরা বারবার তাদেরকে বলছি আওয়ামী যারা আছে তাদেরকে সরিয়ে দেন চাকরিচ্যুত করেন যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করেন কিন্তু করা হচ্ছে না বরং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হচ্ছে যার প্রমাণ তো আপনারা পেলেন যে ডক্টর ইনুস স্যারের সাথে একজন আওয়ামী লীগের সোলজার সে চলে গিয়েছে সৈনিক মানে সেও মঞ্চে উঠেছে এখন যদি বিষয়টি এরকম হতো যে এটি জানা জানি হলো না এটি কেউ জানতো না সে যে আমরা কেউ জানতাম না তাহলে কি হতো তাহলে অত হিরো হয়ে যেত ভাগ্য ভালো যে আমাদের কাছে তথ্য এসেছে পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা চলে গেছে এরপরে তারা বলছে আমরা জানতাম না আরে ভাই এত বড় একটা ঘটনা আপনারা বলেন জানতাম না এটি বললেই কি মানুষ বিশ্বাস করবে এটি কি বাংলাদেশ যে আপনার একটি মঞ্চে আপনার এইভাবে দেশে উঠে চলে যাবে যেতে পারে সম্ভব তাও আপনার বিল ক্লিন্টনের মতন একজন ব্যক্তির অনুষ্ঠানে আন্তর্জাতিক ইভেন্টে কোনোভাবেই যাওয়া যায় না এইভাবে হুট করে চট করে উঠে যাওয়া যায় না এটি এখন মূলত যেহেতু তার পরিচয় সামনে এসেছে ডক্টর ইউনুস সাহ বিব্রত হচ্ছে অন্তবর্তীকালীন সরকার বিব্রত হচ্ছে যে কারণে এখন বলা হচ্ছে আমরা জানতাম না এগুলো আসলে এক ধরনের আমি বলবো যে এই ধরনের বক্তব্যগুলো অগ্রহণযোগ্য এবং আরেকটি বিষয় বলি সেটি হল যে আমি আরেকটি পোস্ট দিয়েছি দেখেন আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সাংবাদিকদের কাছে একটি প্রেস লিস্ট দেওয়া হয়েছিল বা একটি লেখা দেওয়া হয়েছিল যে তিনজন গেছে ওই রোহান বা রাজিনের নাম সহ দেওয়া হয়েছে তাহলে সে যদি ওইখানকার গেস্ট না থাকবে বা ওইখানে সে না উঠবে বা মঞ্চে না যাবে তাহলে তার নামটি কেন দিল দুজনের নাম দিতে পারত তিনজনের নাম কেন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া হলো এখান থেকে প্রমাণিত হয় যে সে আসলে ওইখানে তাদের সাথেই ছিল যেহেতু আওয়ামী লীগের নাতি মানে আওয়ামী লীগের এমপির নাতি সে কারণেই মূলত এখন আ ধোয়াশার সৃষ্টি হয়েছে এখন তারা আসলে এটা তারা যে জানতো না এইভাবে প্রকাশ করার এক ধরনের চেষ্টা করছে